So welcome dear students, welcome back to this class number three on commonly mispronounced words. And in this class, we are going to learn ten new words. So the word number twenty-one is figure, figure, figure. এটাকে আরটাকে ব্রিটিশরা উচ্চারণ করে না, তাই আমি উচ্চারণ করছি না। তুমি চাইলে করতে পারো, ফিগার বলতে পারো, বাট ফিগার। এখানে যেহেতু জি এর পরে ইউ আছে, এটাকে অনেকে আমরা ভুল উচ্চারণ করলেও করতে পারি, ফিগুর বলতে পারি, বাট ফিগুর না, এটা হচ্ছে figure. And then nuclear, new, ইউটাকে টেনে বলতে হবে, nuclear, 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 nuclear. Okay. Word number twenty-three is clothes. Oh, clothes. আমরা ক্লোথ বলি, ক্লোথ না, ক্লথস। অ এবং লাস্টে জ, ক্লথস। খেয়াল করো, clothes. And twenty-four would be drowned. এটাকে অনেকে ড্রোন বলে, বাট উচ্চারণটা হবে drowned, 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 drowned. Okay? Drowned অনেকে হয়তো এরকম বলতে পারি, এন এর পরে যেহেতু ইডি আছে, ওই ইডির উচ্চারণটা সংক্ষিপ্ত করে এন এর উচ্চারণটা হয়, এন এবং ড এর উচ্চারণ হয়, এর উচ্চারণ হয় না। ড্রাউনেড না, drowned, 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 drowned. Okay, drowned. এবং টোয়েন্টি ফাইভ খুবই খুবই ডিফিকাল্ট একটা ওয়ার্ড, অনেকের জন্য উচ্চারণ করা খুবই কঠিন, আমাদের জন্য অনেকের ক্ষেত্রে এটা উচ্চারণ করা কঠিন হয়ে যায়। শব্দটা হচ্ছে, আমরা এটাকে এন্টারপ্রেনার বলি, বাট শব্দটা হচ্ছে অন্ট্রাপ্রনার, অ অন্ট্রাপ্রনার, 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 উদ্যোক্তা। আমরা অনেকে উদ্যোক্তা হতে চাই, কিন্তু উদ্যোক্তা হওয়ার যে ইংরেজি শব্দ সেটাই আমরা ভুল উচ্চারণ করি, সেটা হচ্ছে অন্ট্রাপ্রনার। আমরা এটাকে এন্টারপ্রেনার বলি, এন্টারপ্রেনার বলি, but should be, it should be pronounced like entrepreneur, entre, entrepreneur, entre. প্রথমে এ বলবো না, ইও বলবো না, অ, entre, entrepreneur, entrepreneur. Okay, and the next word is twenty-six number word is, আমরা এটাকে এসকেপ বলি, কারণ এটা ই দিয়ে শুরু হয়েছে, বাট উচ্চারণ হবে escape, E, E, escape, escape, escape না, escape। এবং লাস্টে একটা এই, হ্যাঁ, escape, escape। শব্দটা বলো আমার সাথে, escape, escape, escape. Okay, then twenty-seven, espresso, espresso, espresso. লাস্টে একটা ও সাউন্ড আছে, espresso, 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 espresso. Okay, espresso. লাস্টে একটা ও, কিছুটা ও সাউন্ড। লাস্টে যখন ও থাকে, শব্দ শেষে ও থাকলে সেটাকে আমরা সাধারণত ও এর মতো উচ্চারণ করি। আমরা ও বলি, কিন্তু উচ্চারণটা হবে ও, লাইক espresso, espresso.
Twenty eight, এটাকে সংক্ষিপ্ত করে ইটিসি লেখা হয়। ইটিসি, আমরা অনেকেই এটাকে ইটিসি বলি। এই ইটিসি মানে হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এটার ফুল রূপ হচ্ছে এটসেটেরা। এটসেটেরা বলি আমরা, এটসেটেরা। অনেকে হয়তো এটসেটেরা বলে, অনেকে ইটিসি বলে, কিন্তু এটার প্রকৃত উচ্চারণ হবে etcetera, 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 cetera, cetera. এটাকে দ্রুত বলতে হবে, এখানে short sound, etcetera, etcetera. Okay, এটাকে সংক্ষিপ্ত করে তোমরা যেটা আগে ইটিসি লেখো ওটাই হচ্ছে এটসেটেরা, এটার ফুল মিনিং। এটা সংক্ষিপ্ত করে ইটিসি লেখা হয়, আর উচ্চারণটা করবে ইটসেটেরা। ইটিসি লেখা থাকলেও সেটাকে উচ্চারণ করবে এটসেটেরা বা ইটসেটেরা। হ্যাঁ, okay, then the next word is police. Police, হ্যাঁ, ক এটা হচ্ছে এটা আ আছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আ, দেন ইটাকে টেনে বলতে হবে পুলিশ, পুলিশ, ইটাকে টেনে বলতে হবে police. And word number thirty is coupon. উ, উটাকে টেনে বলবে, উ, লং উ, এটা কুপন, উটাকে টেনে আর পয়ের পরে জাস্ট সংক্ষিপ্ত করে ছেড়ে দিবে কুপন, কুপন, কুপন। উটাকে একটু টেনে বলবে, পয়ের পরে টান দিবে না। কুপন, কুপন। আবার বলো কুপন, কুপন, কুপন।
Coupon.
Coupon না, কুপন, আ কিছুটা আ, coupon, coupon. Okay, I hope it's clear to you. If you practice it more, more than ten times, I hope more than ten times is enough, but at least ten times you have to practice. If you want to master it, you must practice for more than ten times. Thank you so much for watching.